দু হাজার ছাব্বিশ সালে কর্কট আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আমরা যদি আপনার আলোচনা করি তাহলে দেখব কন্যা রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে বুধ এবং প্রধানত তিনটি নক্ষত্রের উপরই কন্যা রাশি জাতক ও জাতিকাগণ দু হাজার ছাব্বিশ সালের এই নতুন বছরের দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তার চলন শক্তিটা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং হস্তা নক্ষত্র, চিত্রা নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের উপরেই কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার প্রতিষ্ঠিত এবং বুধ তার অধিপতি হিসেবে কাজ করবে এবং কন্যা রাশির জাতক ও জাতিকাগণ চিন্তা শক্তি নিয়েই তার লগ্ন ফলের বিচারেও যদি আমরা দেখি, সে কিন্তু এই বর্তমান সময়টা এগিয়ে সে কিন্তু যাবে এবং কোনো নিকটজন বা পরিজনের একটা সহযোগিতা সে লাভ করতে পারে এবং জীবন তার মোটামুটি একটা ভালো অনুকূল মধ্য দিয়েই ধাবিত হবে। তো মানসিক চাপটা তার থাকবে এবং যেহেতু কণ্টক শনির উপরেই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাগণ আছে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাগণের শারীরিক ও মানসিক চাপটা কিন্তু তার বেড়ে যাবে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার গতি আরও বাড়াতে হবে এবং আপনার কিছু ধার দেনা পরিশোধ করতে পারবেন। তবে অভিনয়ের ক্ষেত্রে যারা আছে তারা কিন্তু সাফল্যতা আপনার পাবে। তবে দু হাজার ছাব্বিশ সালে এই ফেব্রুয়ারি মাসে সাফল্যতা আপনি পাবেন, তবে কঠোর পরিশ্রম আপনার করেই সাফল্যতা আপনি পাবেন। দীর্ঘ দিনের স্বপ্ন পূরণ করা একটা ইচ্ছা শক্তি আপনার জাগ্রত হবে এবং সেই দিকে আপনি শক্তিশালী একটা ভূমিকা আপনার কাজ করতে আপনি পারবেন। ষষ্ঠভাবে কিন্তু আছে। এছাড়াও আপনার দীর্ঘদিনের স্বপ্ন যেমন পূরণ করতে পারবেন, দুটি অত্যন্ত শক্তিশালী মানে আপনার শক্তিশালী কাজ কর্ম এবং অধ্যায় এবং উপচয় আপনার বৃদ্ধির দিকেই সে ধাবিত হবে এবং ভাবের সুফলতাও পাবে। ভাব বিচারে আপনি যদি দেখেন কন্যা রাশির জাতক ও জাতিকাগণের একটা সুন্দর ফলের দিকে সে ধাবিত হবে। এই দু হাজার ছাব্বিশ সালে লগ্ন ফলেও সে কিন্তু ভালো ফলের দিকেই এগিয়ে চলছে, তবে তার পরিশ্রমটা কিন্তু বৃদ্ধি পাবে। ষষ্ঠভাবে কিন্তু আছে তার রাহু। এই ষষ্ঠভাবে রাহু আপনার শত্রু শত্রু হারটা বেড়ে যাবে, মৃত্যু শত্রু হারটাও বেড়ে যাবে এবং পিছনে আপনার সমালোচনা করে আপনি কিন্তু সমালোচনা, মানুষের সমালোচনা পছন্দ করেন না। তবে শত্রু রোগ এবং আপনার নাশ যে আপনি ঘটাতে সক্ষম হবেন সেটাও কিন্তু আছে। এবং দেবগুরু বৃহস্পতি আপনার দশমে ভাবের ভাবের উপর আপনার কিন্তু একাদশভাবে উচ্চ পদে অবস্থান কিন্তু করছে, যার কারণে আপনার কেরিয়ারের একটা ঝকঝকে অবস্থানে, চকচকে অবস্থানের মধ্যে আপনি ধাবিত হবেন। লাভের হারটা আপনার বৃদ্ধির দিকে ধাবিত হবে। তবে আপনার মনে রাখতে হবে আপনার কিন্তু কণ্টক শনি সপ্তম ভাবে শনি প্রভাব মোকাবেলাও করতে হবে। এই সপ্তম ভাবে আপনার শনি আপনার এখানে স্বামী স্ত্রীর মধ্যে অহেতুক ঝগড়াঝাটি, পরিবারের মধ্যে কিছু অশান্তি এবং কিছু ভুল বোঝাবুঝির মধ্যেও, মানসিক অশান্তির মধ্যেও শনি কিন্তু আপনাকে রাখার চেষ্টা করবে। এবং সপ্তমভাবে শনির প্রভাব মোকাবেলা করতে হবে এবং সম্পর্কে বিবাহ আপনার বিবাহ অংশীদারিত্ব পরীক্ষাও নেবে। বিবাহ ক্ষেত্রে আপনার যে আলাপ আলোচনাটা আপনি সুন্দর একটা পাত্রপাত্রী নিয়ে আলাপ আলোচনা করছেন, আপনার ইচ্ছা শক্তি এখানে পূরণ হলেও একটু ঝামেলার পর কিন্তু সেটা দেখা যায় এবং আপনার অর্থনৈতিকভাবে একটু চাপগ্রস্ত আপনার হতে পারে এবং আপনার কণ্টক শনি আপনার বিবাহ অংশীদারিত্ব এবং আপনার যদি শৃঙ্খলা মানসিক পরিপক্কতা কাজ আপনার করতে পারে, তবে আপনার অত্যন্ত চেষ্টা করবেন শৃঙ্খলাভাবে বসবাস করার, কারণ একটা মিথ্যা অপবাদও কিন্তু আপনার মাথার উপরে চাপতে পারে। এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং জুনের পর জুন এবং অক্টোবর মাস বৃহস্পতি উচ্চ রাশিতে থাকার পর একাদশভাবে আয় আপনার কিন্তু বৃদ্ধিটা পাবে। জুন এবং আপনার জুন থেকে আপনার তেসরা অক্টোবর পর্যন্ত কিন্তু আপনার আয় বাণিজ্য ভালো একটা স্বর্ণ যুগের মধ্যে আপনি পড়ে যাবেন। আয় বাণিজ্য আপনার বেড়ে যাবে এবং একাধিক উচ্চপদ এবং বৃহস্পতি একটি চমৎকার ধনযোগের মধ্যে আপনাকে ফেলবে এবং অংশীদারিত্ব ব্যবসা আপনার সফলতা, পারিবারিক ব্যবসা আপনার হস্তগত, শিক্ষায় আপনার সফলতা এবং আর্থিক বৃদ্ধির প্রতিশ্রুতিও কিন্তু আপনি রাখতে পারবেন এবং একটি সঠিক পথ নির্দেশনও আপনি কিন্তু দেখাতে সক্ষম হবে আপনার <clears throat> কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। কারণ রাহু কুম্ভ রাশিতে আপনার ষষ্ঠভাবে ছয়ই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অবস্থান করবে এবং ষষ্ঠভাবে রাহু শত্রু জয় এবং ঋণ মুক্ত করতেও আপনাকে সাহায্য করবে। অফিস এবং রাজনৈতিক বা পলিটিক্স ক্ষেত্রেও আপনার সফলতা এবং আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সফলতা দেখাতে সক্ষম হবে আপনার কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। তাহলে আমরা যদি কন্যা রাশির জাতক ও জাতিকাগণের দু হাজার ছাব্বিশ সালে এই ফেব্রুয়ারি মাস মাসে জাতক ও জাতিকাগণের অর্থ ও কর্মক্ষেত্রে একটা পরিবর্তনের যোগে সে কিন্তু পড়ে গেছে।
অর্থাৎ আপনার ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবনের একটা উন্নতির দিকেই সে কিন্তু ফোকাস দিবে এবং আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেও আপনাকে সে ফোকাসটা দিবে এবং আপনার বাস্তববাদী দৃষ্টিভঙ্গি আপনাকে অগ্রগতির পথে শুভ যাত্রার দিকেই সে কিন্তু আপনাকে ধাবিত করবে। তবে ভুল বোঝাবুঝি ভুল বোঝাবুঝি অহেতুক তর্ক এড়িয়ে চলার চেষ্টা করতে হবে আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণে। তবে কেরিয়ারের অগ্রগতি, আপনার আয়ের পথ প্রশস্ত হওয়ার একটা শুভ লক্ষণের মধ্যে কিন্তু আপনার সে পড়ে গেছে। দু হাজার ছাব্বিশ সালে কন্যা রাশি আপনার যদি আমরা মানে তাকে নিয়ে আলোচনা করি, তাহলে তার কেরিয়ার এবং অর্থ ফেব্রুয়ারি মাসটি কন্যা রাশি অর্থ মানে অর্থবহ যোগ হিসাবেই ধরা হবে। চারিদিক থেকে নানান ধরনের সুযোগ সুবিধাও সে পাবে। পেশাগত জীবনে স্থিতিশীলতা উন্নতির সুযোগ সে কিন্তু বারবার পাবে। অতিরিক্ত ব্যয় কিন্তু তার বাড়বে, কারণ আপনারা জানেন দেব দেবগুরু বৃহস্পতি সে একাদশ ঘরে, অবশ্যই ব্যয়টা কিন্তু আপনার জুন মাসের দিক থেকে আয় ও বাণিজ্য যেমন বাড়বে, তেমনি কিন্তু আবার খরচটাও আপনার বাড়বে। সেখানে অতিরিক্ত ব্যয় উপর নিয়ন্ত্রণ রাখতে আপনার আপনার ব্যয় যেহেতু বাড়বে, প্রথম থেকে আপনি ব্যয়টা কতটা সংকোচ সংকোচন সংকোচ করতে পারেন সেই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। অহেতুকভাবে খরচ টাকা আপনাকে রোধ করার দায়িত্ব কিন্তু আপনারই। এবং সম্পর্ক এবং পরিবার, ব্যক্তিগত সম্পর্ক বা সন্তানদের বিষয়ে দায়িত্ব আপনার কিন্তু বেড়ে যাবে। অংশীদারিত্ব কাজের বাস্তবাদী ও ধীর স্থির থাকা আপনার প্রয়োজন। রাগ হ খিটখিটে ভাব, রাগ এটা না হয় শান্তভাবে এক একটা সমস্যায় পড়বেন, সে সমস্যাগুলো সমাধানটা করার চেষ্টা করুন। এবং শিক্ষার্থী ও সৃজনশীল কাজে শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফলাফল আশা করতে পারেন, তবে কোনো একটা বিষয় নিয়ে আপনাকে আবার চিন্তা ভাবনাও থাকতে পারে। সৃজনশীল কাজে আগ্রহ বৃদ্ধি কিন্তু আপনার বাড়বে, এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং বিশেষ করে ফেব্রুয়ারি মাসে কেরিয়ারের যে আপনার উন্নতি, নানান রকমের সুযোগ সুবিধার মধ্য দিয়ে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের অগ্রগতি হবে। তবে সম্পর্কের ক্ষেত্রে মাঝে মাঝে একটু ভুল বোঝাবুঝি, সন্দেহপ্রবণ সন্দেহতা এটা কিন্তু আপনার বেড়ে যাবে এবং এড়াতে সতর্ক। এবং কন্যা রাশির জাতক সবসময় নিঃস্বাধীনভাবে কাজ করার একটা প্রবণতা তার কাজ করে এবং এই প্রবণতার কারণে বারবার সে যৌথ ব্যবসা বা আপনার অংশীদারিত্ব ব্যবসা থেকে সে কিন্তু দূরেও আপনার সরে যেতে পারে। সামগ্রিকভাবে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সে যে উন্নতি এবং উল্লেখযোগ্য হারে সে কিন্তু অগ্রগতি সে কিন্তু হচ্ছে আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। তবে আপনার কিন্তু শনি সপ্তম মানে সপ্তমভাবে মীন রাশিতে কণ্টক শনি হিসাবে সে কিন্তু কাজ করছে, যার কারণে এই কণ্টক শনি কন্যা রাশিতে কণ্টক শনি আপনাকে কি কর মানে আপনাকে মীন রাশিতে কণ্টক শনি আপনার কাজ করবে, সারা বছর কিন্তু এখানে অবস্থান করবে এবং শনি কিন্তু আপনাকে এই সারা বছরই আপনাকে পরীক্ষায় ফেলবে, পরীক্ষা নিরীক্ষার মধ্যে ফেলবে এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজকর্মে আপনাকে বাধা সৃষ্টিও করতে পারে। যেমন বিবাহ, নতুন ব্যবসা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এই সমস্ত জায়গায় সামান্য সামান্য কিছু মানে বিষয় বা সমস্যা সৃষ্টির কারণে আপনি বিব্রতকর একটা পরিস্থিতির মধ্যেও পড়তে পারেন। আপনার পরিশ্রমটা পরিশ্রম আপনার বৃদ্ধির দিকে যাবে এবং পরিশ্রমের দাবিও আপনি করবেন। তবে আপনার লগ্ন বা প্রথমভাবে শনির দৃষ্টি আপনাকে কিন্তু অন্যদিকে ক্ষতিটা তেমন না করলেও মানসিক চাপটা আপনাকে বাড়াবে, মাঝে মাঝে একটি সৃষ্টি করবে, কিন্তু এটি আপনার সম্পর্কের ক্ষেত্রে মানসিকভাবে পরিণত করবে এবং বাস্তববাদী হতে আপনাকে কিন্তু শেখাবে। এবং আপনি ভুল করবেন, ভুল থেকে আবার শিক্ষা লাভও কিন্তু আপনি এই কণ্টক শনি আপনাকে কিন্তু করাবে। তাছাড়া দ্বাদশভাবে সিংহরাশি কেতু আপনাকে আধ্যাত্মিক উন্নতি এবং অভ্যন্তরীণ বৈরাগ্য এবং আপনার মনে শান্তি যেমন দিকে ধাবিত করবে এবং বিদেশে ভ্রমণ করা বা আপনার কোথাও ঘুরতে যাওয়া এগুলোও কিন্তু আপনাকে করবে। তিরিশে অক্টোবর থেকে আপনার দেবগুরু বৃহস্পতি সিংহ রাশিতে দ্বাদশভাবে আপনার অবস্থান করবে। তখন কিন্তু আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা, ধ্যান ধারণা অনেক কিছু কিন্তু বিদেশে চলে যাওয়া, বিদেশে ভ্রমণে এবং অভ্যন্তরীণ আরও মানে আপনার নিজস্ব শরীরপাতি নিয়ে আপনি কিন্তু ভাবনা চিন্তার মধ্যেও সে ফেলবে এবং বিভিন্ন খরচের মধ্যে আপনাকে কিন্তু ফেলতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং ছয়ই ডিসেম্বর আপনাকে কিন্তু পরিবর্তন আপনার বিশেষ করে আর রাহু এবং কেতু পরিবর্তন করবে কিন্তু করেছে এই ছয় আপনার ছয়ই ডিসেম্বর দু হাজার ছাব্বিশে ছয়ই ডিসেম্বর পর্যন্ত সে করবে, যার কারণে আপনার পঞ্চমভাবে মকর রাশিতে কেতু, একাদশভাবে কর্কট রাশিতে আপনার প্রবেশ করবে, যার কারণে যেহেতু কর্কট রাশি আপনার দেবগুরু বৃহস্পতির উঁচু ঘর, সেখানে যদি রাহু এবং কেতুর একটা দৃষ্টি থাকে তাহলে আপনার বুঝতে হবে মাঝে মাঝে আপনাকে একটা চিন্তা ভাবনা এবং বিশ্বাস জায়গাটা এবং আপনাকে কিছু মিত্র লোক আপনার পিছনে লেগে পড়া, এইগুলো কিন্তু আপনাকে এবং আপনার চক্রান্তময় নারীর খপ্পরে পড়ে গিয়ে আপনাকে বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে ফেলা, এগুলো আপনাকে কিন্তু একটু করবে, সেদিকে আপনার সতর্ক থাকতে হবে। শরীর কিন্তু আপনার ভালো যাবে না, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। অতএব কন্যা রাশির জাতক ও জাতিকাগণের ইন টোটাল বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে দশম একাদশভাবে বৃহস্পতির কারণে শক্তিশালী কেরিয়ারে একটা লাভ তার কিন্তু হতে চলছে, আয় বাণিজ্য উন্নতি হচ্ছে, নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার একটা চিন্তা চেতনা আপনার ভিতরে দারুণভাবে কাজ করবে। ষষ্ঠ হবে রাহুর প্রভাবে শত্রু, প্রতিযোগিতা ও ঋণের আর ঋণের উপর কিন্তু আপনার বিজয় লাভ করতেও আপনি পারবেন। এবং সপ্তমভাবে কণ্টক মানে কণ্টক শনির কারণে আপনার বিবাহ অংশীদারিত্ব, বিবাহ নিয়ে আপনাকে একটু চিন্তাভাবনার মধ্যে ফেলতে পারে। অংশীদারিত্ব পরীক্ষা আপনার পরীক্ষা মধ্যে বারবার ফেলবে এবং পরিপক্কতা লাভ আপনাকে কোনো কিছু আপনার বয়োজ্যেষ্ঠ লোকের সঙ্গে আলাপ আলোচনা ছাড়া আপনার কিন্তু কোনো রকম এই জাতীয় জিনিসগুলো করতে পারবেন না। বিবাহ শাদী দেওয়ার আগে আপনার ভালো করে আপনার তারা কিছু লুকিয়েছে কিনা, যা সত্য সেটা জেনে বুঝে আপনার কাজকর্মগুলো করা করতে হবে। এবং যেহেতু আপনার কণ্টক শনি আপনাকে কিছু কোনো কোনো জায়গায় মানসিক কষ্ট এবং চিন্তাভাবনার উপর আঘাত কিংবা একটা ব্যথা আপনাকে কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা আছে, সেদিকে সতর্ক থাকবেন। বছরের শেষে বৃহস্ দেবগুরু বৃহস্পতি কেতু দ্বারা ভাবের সক্রিয় করায় আপনার খরচটা কিন্তু বৃদ্ধি করাবে এবং রোগ থেকে আরোগ্য লাভও করাবে এবং আধ্যাত্মিক উন্নতির দিকেও আপনার দেবে। তাহলে আমরা একটা কথা আমরা বুঝতে পারি, এই দু হাজার ফেব্রুয়ারি মাস আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণের অর্থ কেরিয়ারের পরিবর্তনের যোগ কিন্তু রয়েছে। সে দারুণ একটা অর্থনৈতিক দাবানলের মধ্যে পড়বে, অগ্রগতির দিকে পড়বে এবং অনেক কিছু নতুন ইচ্ছাশক্তিও সে পূরণ করতে সক্ষম হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের। তার যদি মনটা ভালো থাকে এবং শরীরটা ভালো থাকে, শরীর নিয়ে কিন্তু এবং অনেক দায় দায়িত্ব আপনার পড়বে এবং শনি নিয়ে একটু কণ্টক শনি নিয়ে আপনাকে কিন্তু একটু মানসিক চাপের মধ্যেও ফেলবে, সেদিকে সতর্ক থাকবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।